আসসালামু আলাইকুম। বিউটিফুল একটা ড্রেসের কালেকশন নিয়ে আসি। এই ড্রেসটা এতটা বেশি স্মার্ট থাকবে, দুইটা কালারের মধ্যে এই ড্রেসটা আনলিমিটেড আপনারা পাবেন। এত বেশি সুন্দর এই ড্রেসের যে কাপড়টা সবচেয়ে বেশি আরামের থাকবে। আর সুন্দর বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছে, চমৎকার ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু সুতার কাজ করা, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে মনে হচ্ছে দূর থেকে যেন ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু না, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। দুইটা কালার আছে এখান থেকে, তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, একেবারে সফট সুইচ কাপড়ের ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা কাজ করা পাবেন ড্রেসগুলো, একেবারে নতুন কালেকশন, নিউ অ্যারাইভাল কালেকশন পূর্ণিমা শাড়িজের। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি দূর থেকে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আনস্টিচ ড্রেস যেহেতু আছে, এটা যখন আপনারা মেক করবেন তখন কিন্তু আরও সেরকম লাগবে এটা। এবং এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা, পুরোটাই কিন্তু সুতার কাজ করা। এই কাজটা পুরোটাই কিন্তু সুতার কাজ করা, প্লাস হচ্ছে ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একটু গ্লোসি দিচ্ছে সিকোয়েন্সগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবং ফুল বডিতে হচ্ছে আমরা এই সুন্দর ডিজিটাল প্রিন্টটা পাচ্ছি এবং বুটিক্সের কাজগুলো কিন্তু আমরা ফুল বডিতে কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে রাইট পোর্শন, আমরা ব্যাক পোর্শনটাতে এখন চলে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পোর্শনটাতে আমরা সেরকম ডিজাইন করা পেয়ে যাচ্ছি এবং কাপড়টা অনেক বেশি সুন্দর থাকছে এবং আরামের থাকছে, কমফোর্টেবল ফেব্রিক্সের উপর আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বলের মধ্যে সালোয়ার পেয়ে যাবো আমরা। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা এবং দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন। দোপাট্টাটার মধ্যেও আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি, যেটা আসবে দোপাট্টার বর্ডারটা। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা 1500 টাকা করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এত চমৎকার চমৎকার থ্রি পিসের ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি ভিউয়ার্সরা, দেখুন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিমের মধ্যে থাকছে এই ড্রেসটা এবং এই ড্রেসের ডিজাইনটা দেখুন, নিচের পাড় এবং ফুল বডিতে সুন্দর করে কাজ করা হয়েছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।